জয় রাধে আমরা জানলাম যে উনিশ তারিখ উনিশে অক্টোবর অক্টোবর ক্ষমা করবেন আগস্ট দু হাজার পঁচিশ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ অন্নদা একাদশী পালন করা হবে ভারত বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন দেশে চলুন আমরা এরপর ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথাটি আসরণ করি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ব্রহ্ম বৈবর্ত পুরাণে বিশেষ করে এই একাদশীর মাহাত্মকথা বর্ণনা করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করলেন যে হে ভগবান হে কৃষ্ণ আমায় আপনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী এই একাদশীর নাম এবং এই একাদশীর কথা আপনি কৃপা করে বর্ণনা করুন ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রসন্নতার সাথে এর উত্তর স্বরূপ দিচ্ছেন কাকে না যুধিষ্ঠির মহারাজকে যুধিষ্ঠির মহাজকে কি বলছেন ভগবান বলছেন এই যে একাদশী অর্থাৎ ভাদ্র কৃষ্ণপক্ষীয় যে একাদশী এটি অন্নদা একাদশী নামে পরিচিত এবং এই অন্নদা একাদশী যদি কেউ সঠিক নিয়মে পালন করেন বিধান যুক্ত করে পালন করেন তাহলে এই শুধু পালন করা নয় যিনি এই কথাও শোনেন এই কথা শোনা মাত্রই সেই জীবের অনন্ত কোটি পাপ নষ্ট হয় এবং অনেক সৎ কর্মের উদয় হয় আমি আপনাকে এই সম্পর্কে এক পৌরাণিক ঘটনার কথা বলি পুরাকালে হরিশ্চন্দ্র নামে এক রাজা ছিলেন তিনি অত্যন্ত ধার্মিক কিন্তু তিনি পূর্বের কোনো কর্মফলে প্রারব্ধবশত তিনি এমন পরিস্থিতিতে পড়লেন তিনি ছিলেন চক্রবর্তী রাজা কিন্তু তিনি এমন পরিস্থিতিতে পতিত হলেন যে তার স্ত্রীকে বিক্রি করতে হলো তার পুত্রকে বিকৃত করতে হলো তার রাজত্ব চলে গেল তিনি শেষে চণ্ডালের কর্ম চণ্ডালের বৃত্তিতে উপনীত হলেন ভাবুন কর্ম মানুষকে কোথা থেকে কোথায় নামায় একজন চক্রবর্তী রাজাকে চণ্ডালে নামিয়েছেন চণ্ডালের কাজ করতে অর্থাৎ শ্মশানে মৃতদেহ সৎকার করা এবং তিনি নিজের স্ত্রীকে বিক্রয় করছেন চক্রবর্তী রাজা তার ছেলেকে বিক্রয় করছেন দাস হিসাবে এবং নিজেকেও বিক্রি করতে বাধ্য হয়েছেন এই হচ্ছে কর্মের ফের এই হচ্ছে প্রারব্ধ তাই আমরা প্রতি মুহুর্তে ভগবানের কাজ করি ভগবানের জন্যে থাকি ভগবানের দিকে অগ্রসর হই তবেই আমাদের কল্যাণ হওয়া সম্ভব তো ভগবান এই প্রসঙ্গে বলে চলেছেন যে তিনি তার সমস্ত প্রকার রাজত্ব বিক্রয় করতে বাধ্য হলেন তার স্ত্রীকেও তিনি বিক্রয় করলেন এমনকি তার পুত্রকে বিক্রয় করলেন তিনি চণ্ডালের কর্মে শ্মশানে নিযুক্ত হলেন এবং সেখানে যে প্রধান ছিলেন তিনি তাকে মরা সৎকার করা মৃতদেহ সৎকার করা এবং তার থেকে কর আদায় বিনা করে কিন্তু কোনো প্রকার সৎকার হতো না এবং আমরা এই প্রসঙ্গে আরও জানতে পাই এই প্রসঙ্গটি অনেক বড় অনেক দীর্ঘ ঘটনাযুক্ত তার মৃত ছেলেকে নিয়ে সেই শ্মশানে এসেছিলেন তার স্ত্রী পরবর্তী সময়। তিনি তাকেও বিনা করে কিন্তু সৎকার করার জন্যে রাজি হন নাই এটি হচ্ছে ধর্ম এটি হচ্ছে ধর্ম এবং এই প্রকারে অনেক কষ্টযুক্ত তার সময় অতিবাহিত হতে থাকে তিনি এইভাবেই তার সেই কর্মের প্রতি তিনি চলতে থাকেন কিন্তু যখন খারাপ সময় আসে তারপরে ওই ব্যক্তির আবার ভালো সময় আসে কোনো জীবের সবসময় খারাপ সময় বা সবসময় ভালো সময় এমন নয় খারাপ যেমন আছে তেমন ভালোও আছে তাই সেই ভালো কর্মটি কি না ভালো কর্মটিকে যখন উদয় হলো তখন কি করলেন না গৌতম মুনির সাথে তার সাক্ষাৎ হলো এই গৌতম মুনি কী করলেন তাকে যখন দেখা হলো তাকে এই একাদশীর কথা বললেন তিনি ভরে অর্থাৎ সেই গৌতম মুনির চরণে প্রণাম করলেন এবং সাধুদের যে চরিত্র তা কেমন হয় তা হচ্ছে জীবের কল্যাণদায়ক হয় জীবকে কল্যাণ করার জন্যে সাধুরা এই ধরা ধামে থাকেন নিজেদের কষ্টযুক্ত হলেও তারা জগতের কল্যাণ করেন জগতের মঙ্গল করেন এই হচ্ছে সাধুর চরিত্র তাই সেই গৌতম ঋষি বললেন আখে না সেই চণ্ডাল রূপী হরিশ্চন্দ্রকে যে তুমি এই যে একাদশী ভাদ্রপদীয় কৃষ্ণপক্ষীয় একাদশী ভাদ্রপদের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা একাদশীর সঠিকভাবে যদি পরায়ণ করতে পারো তবে নিশ্চয়ই তোমার এই চরম দুর্ভোগ কাটবে এবং তুমি আবার তোমার রাজত্ব আদি সমস্ত কিছু ফিরে পাবে এবং সেই ঋষির কথা মতো এই চক্রবর্তী রাজা রূপীচণ্ডাল হরিশ্চন্দ্র কী করলেন এই একাদশীর বিশেষ পালন করলেন এবং পরবর্তী দিন ভগবানকে পালন করে ভগবানের চরণে ফল নিবেদন করলেন এবং তারপরে তিনি আবার সেই দৈবক্রমে কি করলেন না তার সমস্ত রাজত্ব তার সমস্ত ঐশ্বর্য তার পরিবার সব তিনি আস্তে আস্তে ফিরে পেলেন তো এত মাহাত্মময় এই একাদশী কিন্তু আমরা যদি কোনো ফলের বাঞ্ছা বা ফলের আশা না করে করি তাহলে এই একাদশী যা আরেক নাম হরিপ্রীত ব্রত অর্থাৎ ভগবান শ্রীহরির প্রসন্নতার এই ব্রত তাহলে আমরা সেই ভগবান সেই হরিকেও লাভ করতে পারি আর সেই ভগবানকে লাভ করাই আমাদের জীবনের এক এবং অদ্বিতীয় লক্ষ্য সেই ভগবানের কাছে পৌঁছানোই আমাদের একমাত্র লক্ষ্য আমরা যেন সেই লক্ষ্যে দৃঢ় হয়ে চলি নিশ্চয়ই আমরা ভগবান চরণে পৌঁছাব আপনি যারা করছেন তাদের চরণে অনেক প্রণাম এবং আপনি আরও যারা যারা করতে চাইছেন নতুন সবাইকে সাহায্য করুন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই এই বিষয়গুলি জানতে পারেন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন প্রতিনিয়ত ভগবানের শ্রীমদ্ গীতা ও কথামৃত এবং যারা শ্রীমদ্ভগবদ গীতা ক্লাস করতে চাইছেন থার্ড ও অক্টোবর অর্থাৎ এই অক্টোবর মাসের তিন তারিখ থেকে অর্থাৎ দশমীর পরবর্তী একাদশী থেকে আমরা শুরু করছি আপনারা এসে সংযুক্ত হবেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের লিঙ্কটি ডেসক্রিপশান দেওয়া আছে আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন আনন্দিত থাকবেন জয় রাধে জয় নিতা আম চৈতন্য